আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। মুহতারাম সামিঈন, আমরা ইতিপূর্বে রমজানুল মুবারকের আলোচনার শেষ করার পরপরই আমরা যাকাতের আলোচনা শুরু করেছিলাম। আপনারা অবগত রয়েছেন, যাকাতের অধিকাংশ বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। যাকাত এর শাব্দিক অর্থ, যাকাতের পারিভাষিক অর্থ, যাকাত কার উপর ফরজ এবং কাকে কাকে যাকাত দেওয়া যাবে সে খাতগুলো আমরা বর্ণনা করেছি। তো এক ভাই আমাদের নিকট জানতে চেয়েছেন যে মোহতারাম, যাকাত বন্ধু বা ভাই তাদেরকে যাকাত দেওয়া যাবে কিনা? বা দেখা যায় অনেক সময় আমার এক বন্ধু রয়েছে যে তার ব্যবসা বাণিজ্য ভালো ছিল, হঠাৎ সে ব্যবসা বাণিজ্যের লসের কারণে বা ব্যবসার একটা ভুলের কারণে সে এখন খুবই করুণ অবস্থা পার করছে, তাকে যাকাত দেওয়া যাবে কিনা? মোহতারাম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন যে বন্ধু বা ভাই ভালো অবস্থানে ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, হঠাৎ তার ব্যবসা মন্দা বা লসের কারণে এখন তার অবস্থা করুণ, তাকে যাকাত দেওয়া যাবে কিনা? অবশ্যই অবশ্যই তাকে যাকাত দেওয়া যাবে এবং তাকে যাকাত দেওয়া উত্তম। যদি এমনটা হয় যে আপনি তাকে যাকাত বলে যাকাত দিলে সে অপমানিত হতে পারে বা লজ্জাবোধ করতে পারে, লজ্জিত হতে পারে, তাহলে আপনি তাকে উপহার স্বরূপ দিতে পারবেন যে এই টাকাটা নাও, এটা তোমার উপহার, এটা তোমার গিফট। এইভাবে বলে বলে আপনি তাকে যাকাত দিতে পারবেন। এটা উত্তম কাজ। যদি সে যাকাতের উপযুক্ত হয়ে থাকে, অবশ্যই অবশ্যই উপযুক্ত, কারণ যেহেতু তার অবস্থা ভালো না, আপনি অবস্থা ভালো জানেন, অবস্থা জেনে আপনি তাকে যাকাতের টাকাটা যাকাত না বলে উপহার বা উপটোকন বলে দিতে পারবেন, তাতে কোনো প্রকার সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।